সকল নতুন গরুর খামারিদের জন্য আমার এই ভিডিওটা। তো আমি আজকে কথা বলবো ফিজিয়ান গরুকে নিয়ে। ফিজিয়ান গরু কোন দেশে এবং এগুলো লালন পালন করার নিয়ম কানুনগুলো কীভাবে করতে হয়। ফিজিয়ান গরু নেদারল্যান্ড, হল্যান্ড এবং জার্মানির ফিজিয়ান এলাকা থেকে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় শুধু গরু। ফিজিয়ান গরু সাধারণত কালো, সাদা বা লাল সাদা রঙের হয়ে থাকে এবং এদের দুধ উৎপাদন ক্ষমতা অনেকটাই সব গরুর চেয়ে বেশি। ফিজিয়ান গরুকে সঠিকভাবে পালন করতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করতে হবে। এটা হলো প্রথমত আসবার ব্যবস্থা, আবাসন ব্যবস্থা, পরিষ্কার ও শুকনো স্থান। গরু থাকার জায়গাটা পরিষ্কার ও শুকনো রাখতে হবে সবসময়। এটা গরুর যাতে রোগ জীবাণু না হয়। প্রতিটি গরুর জন্য পর্যাপ্ত চলাফেরার জায়গা মানে স্থান নিশ্চিত করতে হবে। এটা মানে গরু যাতে নড়াচড়া হাঁটতে পারে সে দেখে লক্ষ্য রাখতে হবে। বায়ু চলাচল মানে আপনার গরুর ঘরের বা ফাঁকা জায়গা হলে ভালো হয়। ঘরের পর্যাপ্ত বায়ু চলাচল ব্যবস্থাটা খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই থাকতে হবে। তারপরে 2 নম্বর কথা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। উচ্চ পুষ্টিকর খাদ্য। ফিজিয়ান গরুগুলো দুধ উৎপাদনের জন্য উচ্চ মানের খাবার যেমন ঘাস, খড়, সাইলেন্ট ও দানাদার খাদ্য সর্বপ্রথম এটা। তারপরে হচ্ছে খাদ্যের সাথে খনিজ লবণ ও ভিটামিন মিশ্রিত হবে। তারপরে এইগুলো গরুকে, ফিজিয়ান গরুদেরকে পর্যাপ্ত পরিমাণ পানি প্রতিদিন গরুকে পরিষ্কার ও পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ তাদেরকে খাওয়াতে হবে। 3 নম্বর বিষয়টা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা হচ্ছে গরুর চিকিৎসা, নিয়মিত টিকা, গরুর কোনো সমস্যা, কোনো রোগ, খরা রোগ, ল্যাম্পি, গরুকে এগুলো দেখতে হবে এবং এই টিকাগুলো সময় মতো দিতে হবে।
তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে গরুর স্বাস্থ্য সংস্থার সমস্যা হলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শটা নেবেন। আর গরুর খামারিদের অতি একটু হলেও তাদের এই ট্রেনিংটা থাকা উচিত। তারপরে দুধ, 4 নম্বর হচ্ছে দুধ দহন। দুধ দহনের সময় এটা হলো খুব গুরুত্বপূর্ণ। দুধ দহনের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, যাতে গরুর পানানের পর গরুটা যদি শুয়ে শুয়ে পড়ে, দেখা যাচ্ছে ওখান থেকে গরুর ওলানে বাটে জীবাণু ঢুকে যায়, এতে গরুর ওলান শক্ত হয়ে যায়। এটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে হচ্ছে আবহাওয়া ব্যবস্থা, 5 নম্বর, এটা হলো সর্বশেষ। শীতল পরিবেশ থাকতে হবে। ফিজিয়ান গরুগুলো তুলনামূলক শীতল আবহাওয়া সবচেয়ে ভালো থাকে, রোগ জীবাণু কম হয়। তবে গরম আবহাওয়া তাদের জন্য ঠান্ডা রাখার ব্যবস্থাটা অবশ্যই নিজে খামারিরা এটা করতে হবে, যাতে গরুগুলো গরম গরম থেকে মুক্তি পায় এবং শরীরে যত গরম হবে গরুগুলো হাঁপানি মানে হাঁপাবে, এই গরুগুলো অত গরম গরম সহ্য করতে পারে না। সঠিক যত্ন নিলে অবশ্যই সঠিক যত্ন নিলে ফিজিয়ান গরু থেকে দীর্ঘ সময় ধরে উচ্চমানের দুধ উৎপাদন সম্ভব। ধন্যবাদ।